সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমি আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল্লাহ আলমিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদ নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আবার আমরা যখন বিভিন্ন এলাকায় সফরে বের হই আমাদের কিছু ভাই ও বোন তাদের এত সব দুশ্চিন্তার কথা আমাদের সাথে শেয়ার করে থাকেন যেগুলো আসলে আমাদেরও কল্পনা করতে কষ্ট হয় কেউ তার সন্তানাদি নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন কন্যা দায়গ্রস্থ পিতা তার কন্যা নিয়ে দুশ্চিন্তায় আছেন ঋণগ্রস্ত ব্যক্তি তার ঋণ নিয়ে দুশ্চিন্তায় আছেন শত্রু পরিবেষ্টিত ব্যক্তি তার শত্রু নিয়ে দুশ্চিন্তায় আছেন এরকম নানা ব্যক্তি নানা জন নানা দুশ্চিন্তায় আক্রান্ত বন্ধুরা আমার এই আজকে আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা আমল চমৎকার একটা তদ্বির শেয়ার করব যেটির মাধ্যমে পরীক্ষিত ভাবে সকল প্রকার দুশ্চিন্তা থেকে মুক্তি লাভ করা সম্ভব হয় বন্ধুরা আমার এটি আমার শুধু মুখের কথা না এই আমলের কথা পবিত্র হাদিস শরীফের মধ্যেও এসেছে এছাড়াও যুগে যুগে বিভিন্ন অলিয়া উলিয়াগণ এই আমল আমাদেরকে শিখিয়েছেন তবন্ধু আমার কথা না বাড়িয়ে আমার ডান হাতে থাকা এই কিতাব থেকে আমি প্রথমত আজকের এই আমলটি পড়ে শোনাবো এরপরে আমলের পাশাপাশি একটা নকশা আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ আপনি যে কোনো বিষয় নিয়ে যদি দুশ্চিন্তাগ্রস্ত কোনো ব্যক্তি হন আপনি নারী হন কিংবা পুরুষ হন ইনশাল্লাহ এই আমল এবং এই তদবিরের মাধ্যমে আপনার সারা জীবনের দুশ্চিন্তা ইনশাল্লাহ দূর হয়ে যাবে তো বন্ধুরা আবার আমরা এই কিতাবের একশত পঞ্চান্ন এবং ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে যে আমল এবং নকশার কথা বর্ণিত আছে আমরা একটু পড়ে শোনাচ্ছি এখানে বলা হয়েছে দুশ্চিন্তা দূর করার তদবির হাদিস শরীফে বর্ণিত আছে রাসুল্লাহ সাল্ল আলহি আসাল্লাম এর করেছেন শেষ রাতের দিকে আল্লাহ রব আলমিন বান্দাকে ডেকে বলেন হে আমার বান্দা সকল তোমাদের মধ্যে এমন কেউ আছে কি আমার কাছে মাফ চাওয়ার আমি তাকে ক্ষমা করে দিব এমন কোন রোগী আছে কি আমার কাছে রোগ মুক্তি কামনা করে আমি তাকে রোগ হতে আরোগ্য দান করব। এর পরিপ্রেক্ষিতে ওলামাইকরামগণ বলেছেন যে ব্যক্তি শেষ রাতে নামাজ আদায় করে নিজেকে মহা মহাপি ভেবে একাধারে পাঁচ শতবার ইয়া গাফুর ও এসিমটি পাঠ করে আল্লাহ পাককে স্মরণ করবে হক করে বা বান্দার হক ব্যতীত তার জীবনের সকল গুণ মাফ হয়ে যাবে সুহান আল্লাহ সুহান আল্লাহ তবু বন্ধুরা আমার এই যে হাদিস খানা আমি প্রথমত পাঠ করে শোনালাম এই হাদিস খানা বিভিন্ন মধ্যে আছে যে ভোর আলমিনে বান্দার খুব কাছাকাছি চলে আসেন প্রথম আসমানে অবতীর্ণ হয়ে তিনি বান্দাকে এভাবে বিভিন্ন বিষয় আদির কথা উল্লেখ করে ডাকতে থাকেন তো ওই সময়টাতে আমরা অনেকেই অলসের মতো ঘুমিয়ে থাকি আল্লাহর অলিগণ ওই সময়টাতে জেগে জেগে কাটিয়েছেন আপনি দুনিয়াতে এমন কোন কামেল বুজুর্গ ব্যক্তিকে পাবেন না যিনি ভোর রাত্রে ঘুমিয়ে কাটিয়েছেন বরং এই সময়টাই হচ্ছে আপনার দুশ্চিন্তা দূর করার সব থেকে মক্ষম সময় যে সময়টাতে আপনার দুঃখ আপনার কষ্ট আপনার বেদনা আপনাকে আল্লাহ রব আলামিনের কাছে বলতে হবে তো বন্ধুরা আমার এই যে আমলটির কথা এখানে বলা হয়েছে যে আপনি ভোর রাত্রে জাগবেন তাহুদের নামাজ শেষ করে ইয়া গফুরু ও এস এম টি পাঁচ শতবার পাঠ করবেন এতে করে আপনার সমস্ত গুণামাফ হয়ে যাবে ইনশাআল্লাহ এরপরে যে কাজটি করতে হবে দাম্পত্য জীবনে অসুখী হওয়ার কারণে কিংবা আর্থিক অনটনের কারণে অথবা পরিবারের মধ্যে সর্বদা রোগ শোক লেগে থাকার জন্য যদি কেউ দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে তাহলে সে ব্যক্তি সোমবার অথবা বুধবার দিবাগত রাত্রে এশার নামাজের পর এগারোবার আস্তা ওফেরুল্লাহ পাঁচবার দুরুদ শরীফ ও তিনশোবার ইয়া গাফুর ও নামটি পাঠ করে বিনীতভাবে মোনাজাত করবে ইনশাল্লাহ দুশ্চিন্তার সকল কারণ দুরভূত হয়ে যাবে মনেজাত শেষে নিম্ন লিখিত লিখে ঘরের দরজায় ঝুলায় রাখবে তো আমরা এখানে প্রথম একটা আমল পেলাম দ্বিতীয়ত এখানে একটা সুন্দর আমল পেয়ে গেলাম এখানে কি বলা হয়েছে দাম্পত্য জীবনে অসুখী হওয়ার কারণে কিংবা আর্থিক অনটনের কারণে অথবা পরিবারের মধ্যে সর্বদা রোগ শোক লেগে থাকার জন্য যদি কেউ দুশ্চিন্তাগ্রস্ত হয় তাহলে সে ব্যক্তি সোমবার অথবা বুধবার দিবেগত রাতে ঈশার নামাজের পর এগারো বার আস্তা গফুর উল্লাহ পাঁচবার দুরুদ শরীফ ও তিনশো বার ইয়া গফুর ও নামটি পাঠ করে বিনীতভাবে মোনাজাত করবে ইনশাআল্লাহ দুশ্চিন্তার সকল কারণ দুর্বৃত হয়ে যাবে মোনাজাত শেষে নিম্নলিখিত তাবেশটি লিখে ঘরের দরজায় ঝুলিয়ে রাখবে ইনশাআল্লাহ তার সকল দুশ্চিন্তা দূর হয়ে যাবে তো বন্ধু আমার এই আমলটি আমি ব্যক্তিগতভাবে আমল করেছি বহুজনকে আমলটি শিখিয়েছি আলহামদুলিল্লাহ যত মানুষকে শিখিয়েছি সবাই বলেছে স্যার আলহামদুলিল্লাহ আপনার এই তদ্বিরের মাধ্যমে এই আমলের মাধ্যমে আমাদের জীবনের অনেকগুলো দুশ্চিন্তা থেকে আমরা মুক্তি লাভ করেছি আলহামদুলিল্লাহ তো বন্ধুরা আমার আমি নকশাটি আপনাদের সামনে এখনই তুলে ধরব তবে তুলে ধরার আগে নকশা লেখার জন্য কিছু শর্ত আছে সেগুলো উল্লেখ করে দিচ্ছি বন্ধুরা আমার তাবিজ কবজ নকশা লেখার জন্য আপনাকে অবশ্যই পরহেজগার ব্যক্তি হতে হবে নামাজি রোজাদার ব্যক্তি হতে হবে কোনো বেনামাজি বেরোজদার ফাসেক ফুজারের তাবিজ কবজ কোনো কাজে আসে না দুই নম্বরে অবশ্যই আপনাকে তাবিজ কবজ লেখার জন্য নির্ধারিত যে মেস্ক জাফরানের কালি আছে সেটা জোগাড় করে নিতে হবে কাগজ জোগাড় করে নিতে হবে যে কাগজে তাবিজ লেখা হয় সব থেকে ভালো ফলাফলের জন্য ভোজ পাতা জোগাড় করে নিলে আরও বেশি ফল পাবেন যেদিন তাবিজ লিখবেন সেদিন অন্তত একটা নফল রোজা রাখলে বেশি ভালো হয় আর ভোর রাত্রে কথা তো আমি বললামই যদি ভোর রাত্রে নামাজ পড়ে একটু কান্নাকাটি করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সব দিলের কষ্টগুলো প্রকাশ করে আপনি যদি কোনো তাবিজ কবজ লেখেন সেগুলো অব্যর্থভাবে ফল দেয় সব শেষে যে কোনো তাবিজ কবজ লেখার জন্য কোনো একজন আল্লাহওয়ালা আল্লাহ দিনদার পরহেজগার ব্যক্তির অনুমতি নিতে হয় এরকম ব্যক্তি আপনার এলাকায় যদি আপনি খুঁজে না পান তাহলে অন্তত পক্ষে কোনো একজন পেশাদার তাবিজ লেখকের একটা অনুমতি যেন আপনারা নিয়ে কাজটা করেন তাহলে অবশ্যই আপনারা ফল পাবেন তো বন্ধু আমার আজকে যে তাবিজটি আপনাদের সামনে শেয়ার করতেছি এটির সাথে যেহেতু আমল জড়িত অতএব এটি আমাদের দ্বারা লিখালে আপনাদের কোনো ফায়দা হবে না যে আমলটি এখানে বলা হয়েছে সেই আমল করে সঠিক নিয়মে কাজটি আপনাকেই করতে হবে ইনশাআল্লাহ আপনি এর মাধ্যমে সারা জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ তবে বন্ধুরা আবার এই সব তাবিজ কবজ ব্যতীত আমাদের কাছে আরও বহু রকমের বহু কিতাবের ভালো ভালো তাবিজ কবজ নকশা রয়েছে আপনারা যারা এই সব জিনিস আমাদের কাছ থেকে নিতে চান যোগাযোগ করার জন্য আমি কিছু নম্বর স্ক্রিনে দিয়ে দেবো ওই স্ক্রিনে ফোন দিয়ে প্রথমত আপনারা সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলবেন ভিডিও কলে কথাবার্তা না বলে আমাদের কোনো পণ্য আপনারা কারোর কাছ থেকে ক্রয় করবেন না তাহলে কিন্তু প্রত্যারক চক্রের খপ্পরে পড়ে যাবেন তো বন্ধুরা আমার আমি এখনই তাবিজ দুটো আপনাদের সামনে উপস্থাপন করছি এখানে দুটো নকশা রয়েছে আবার এই যে ডান হাত যেখানে আমি নাড়াচাড়া করতেছি এখানে দুটো নকশা রয়েছে আমি ক্যামেরা থেকে একটু দূরে থাকার কারণে আপনারা হয়তো নকশা দুটো ভালো করে দেখতে পাচ্ছেন না সেজন্য আমি নকশা দুটোর ছবি আলাদা করে এই স্ক্রিনের এক পাশে সেটে দেব যাতে করে আপনারা সেখান থেকে সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে এই তাবিজ দুটো লিখতে পারেন বন্ধুরা আমার এখানে দুটো নকশা রয়েছে আপনি দুটো নকশাকেই একটা মাধুলির মধ্যে ভরে নিতে পারেন অথবা আপনি ইচ্ছে করলে দুটো নকশা আলাদা আলাদা করেও ব্যবহার করতে পারবেন যারা এই ভিডিওটি দেখেছেন আমি মনে করি আপনারা যদি সঠিকভাবে আমলটি করতে পারেন আজকের ইনশাল্লাহ আপনাদের কোনো ধরনের কোনো দুশ্চিন্তা থাকবে না ভিডিওটি শেষ করার আগে আরও একটা আমল শিখিয়ে দিচ্ছি ভোর যদি আপনি জাগেন দুরাকাত তাহাজুদের নামাজ আপনি পড়ে নেবেন এরপরে অজু থাকা অবস্থায় আপনি সিজদাতে যাবেন সিজদায় গিয়ে আলাইহিম এই যে দোয়াটুকু আমি পড়লাম একুশ বার অথবা সাতবার পাঠ করে সিজদার মধ্যে আপনি কান্নাকাটি করে আপনার দুশ্চিন্তার কথা আপনার কষ্টের কথা আপনার প্রেশানির কথা আপনি চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলবেন আপনি পরীক্ষা করে দেখেন এভাবে একদিন দুই দিন সাত দিন অথবা একুশ দিন পর্যন্ত করতে থাকেন আপনার কষ্ট আপনার পেরেশানি সেটা যত বড় হোক না কেন ইনশাল্লাহ এই মাধ্যমে সেটি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ বন্ধুরা আবার আমার এই কথাগুলো শুধু মুখের কথা নয় এগুলো আমার ব্যক্তি জীবনে পরীক্ষিত বারবার পরীক্ষিত আমল অর্থাৎ যারা খুব বেশি পেরেশানির মধ্যে আছেন খুব বেশি দুশ্চিন্তায় গ্রস্ত আছেন তারা আজকের এই তাবিজ আজকের এই আমলের পাশাপাশি ভোর রাত্রে তাহাজুদ গুজার হয়ে তাহাজুদের নামাজ শেষে সিজদায় গিয়ে আল্লাহ আলামীনের কাছে যেন আপনার মনের কথাগুলো বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলমিন আপনার সকল প্রেশানি দূর করে দেবেন যারা এই আয়াত সুরা ফাতেহার শেষাংশ পড়তে পারবেন না বাংলাতেই একটু কান্নাকাটি করে দেখেন আল্লাহ আলামীন আলমিন সকল কিছু জানেন সকল কিছু বোঝেন আপনি ইংলিশে ফার্সিতে বাংলায় উর্দুতে যে ভাষায় মোনাজাত করবেন আল্লাহ রবুল্লা আলমিন তা শুনতে পাবেন ইনশাল্লাহ আপনার যে কোনো কষ্ট দূর করার মালিক আল্লাহ রব্বুল আলামিন তিনিই দূর করে দেবেন ইনশাআল্লাহ তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি